Hello friends, welcome to Karmasangsthan online. আজকে যে ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা হলো তার জিকে পার্টের অলরেডি আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা জিকে পার্টের অ্যান্সারগুলো মিলিয়ে নিন। ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, বা আই বাটনে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন। এখন আমি ম্যাথের অ্যান্সারগুলো দিচ্ছি, তো সেগুলো মিলিয়ে নিন। তো চলুন শুরু করা যাক। এই কোশ্চেনটা দেখুন, আমার কাছে রয়েছে কোশ্চেন বুকলেট সিরিজ বি। এই কোশ্চেনটা পি কিউ এবং আরেকটি ব্যবসা শুরু করে, এর অ্যান্সার হবে 6:2:3। ভিডিও যাতে লম্বা না হয় সেই জন্য আমি একটু তাড়াতাড়ি বলছি, তো আপনি মিলিয়ে নেবেন। এর যদি 15টি ডিমের ক্রয়মূল্য 75 টাকা হয়, তাহলে 4 ডজন ডিমের ক্রয়মূল্য কত? এর অ্যান্সার হবে 240 টাকা। নেক্সট কোশ্চেন, একজন সাঁতারু স্থির জলে যদি এর অ্যান্সার হবে 15 কিমি পার আওয়ার। কোনো একটি নির্দিষ্ট প্রথম সংখ্যার অর্ধেক দ্বিতীয় সংখ্যার 65%-এর সমান, এর অ্যান্সার হবে 13:10। নেক্সট কোশ্চেন, 49 জন ছাত্র বিশিষ্ট একটি শ্রেণীতে, এর অ্যান্সার হবে 8:7। নেক্সট কোশ্চেন, একটি ট্রেনে একটি দণ্ডায়মান ব্যক্তিকে যখন অতিক্রম করে তখন ট্রেনটির দ্বারা অতিক্রান্ত দূরত্ব 90 মিটার, ট্রেনটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো এর অ্যান্সার হবে 90 মিটার। নেক্সট কোশ্চেন, এর অ্যান্সার হবে 133.13। ঘড়িতে 4:40 PM, এর অ্যান্সার হবে 100 ডিগ্রি। এর অ্যান্সার হবে 13/10। নেক্সট কোশ্চেন, কোনো ক্ষুদ্রতম সংখ্যার 1057, এর অ্যান্সার হচ্ছে 1। -11 এবং 11-এর মধ্যবর্তী কতগুলি সংখ্যা 2 বা 3 এর গুণিতক? এর অ্যান্সার হচ্ছে 15। নেক্সট কোশ্চেন, এক্স, ওয়াই এবং জেড 6000 টাকায়, এর অ্যান্সার হচ্ছে 1500।
নেক্সট কোশ্চেন, একটি ট্যাঙ্ক এক্স নল দ্বারা 2 ঘন্টায় ভর্তি হয়, এই অঙ্কটার উত্তর হবে 11:45 AM। যদি 3.13 মিটার পার সেকেন্ড, এর অ্যান্সার হবে 12 কিমি পার আওয়ার। তারপরে কোশ্চেন, 315 কিমি দূরত্ব অতিক্রম করতে যদি 2 ঘন্টা 8 মিনিট, তাহলে এর অ্যান্সার হচ্ছে 112.5 মিটার পার সেকেন্ড। মান নির্ণয় করুন, এর অ্যান্সার হচ্ছে এটা 5997। যদি কোনো ব্যক্তি 90 মিনিটে সাইকেলে চড়ে 12 কিমি দূরত্ব অতিক্রম করে, এর অ্যান্সার 24 কিমি। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন এরকম ভিডিও পাওয়ার জন্য। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন। তারপরে কোশ্চেন দেখে নেওয়া যাক, এর অ্যান্সার হচ্ছে 3 দিন। অনিতা একটি বাইসাইকেলে 3200 টাকায় ক্রয় করলে এর অ্যান্সার হচ্ছে 2960। এর অ্যান্সার হচ্ছে 728। বন্ধুরা, আমি একটু তাড়াতাড়ি বলছি কারণ ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। তারপরে কোশ্চেন, রাকেশ এবং মোহনের গড় বয়স 15, এর অ্যান্সার হচ্ছে 14 বছর। তিনটি সংখ্যার গসাগু 23, এর অ্যান্সার হচ্ছে 23, 46, 69। এক ডজন জোড়া মোজা তালিকা মূল্য 80 টাকা, এর অ্যান্সার 3। একজন সেনার সেনাপ্রধান যেটা আছে এটার অ্যান্সার হচ্ছে 81। নেক্সট কোশ্চেন, 2424 সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মানগুলি যোগফল কি? এটা হবে 2020। নেক্সট কোশ্চেন, সম্ভবত এই কোশ্চেনটা ভুল আছে, দেখা যাক ভুল অ্যান্সার করলো পিএসসি নাম্বার দেয় কিনা কোশ্চেন ভুল থাকার জন্য। নেক্সট কোশ্চেন দেখে নেওয়া যাক, এর অ্যান্সার হচ্ছে 232। তারপরে কোশ্চেন, 8930 টাকার বার্ষিক 8% সরল সুদের হারে, এর অ্যান্সার হবে 3572 টাকা।
এদের মধ্যে বড় হচ্ছে 11/14। এই সুরেশের অঙ্কের হচ্ছে এটা উত্তর 16 সমস্ত 2-এর 3। তারপরে কোশ্চেন, সোমবার হলে ঠিক 64 দিন পরে কী বার হবে? সেটা হবে বুধবার। 300 টাকা PQR এর মধ্যে এমনভাবে ভাগ করে, এর অ্যান্সার হবে 2:3:5। দুটি সংখ্যা লসাগু 2376, এর অ্যান্সার হবে 264। কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে 1,70,000 টাকা অ্যান্সার। এর অ্যান্সার হচ্ছে 378। এর অ্যান্সার হচ্ছে 36 ডিগ্রি। সোমবার থেকে বুধবারের গড় উষ্ণতা 37 ডিগ্রি সেন্টিগ্রেড হলে এটা এ বি এর তুলনায় 20% কম কাজ করে 6 ঘন্টায়। এই পিতা পুত্রের বয়সের 9 গুণ, এটা হবে 3 বছর। একটি শ্রেণীকে এ ও বি দুটি সেকশনে ভাগ করা হলো, এর অ্যান্সার হবে 74%। তিনজন লোক কোনো একটি কাজ 18 দিনে করে, এর অ্যান্সার হচ্ছে 9 দিনে। জগৎরাম, এর অ্যান্সার হচ্ছে 1:20। মুদির দোকান 3:4। গোপাল একটি সেলফোন ক্রয় করে, এর অ্যান্সার হচ্ছে 1% লস হবে। 7 বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত 23 বছর হবে বর্তমান বয়স বি এর। কোনো দোকানদার তার খরিদ্দারকে 10% ডিসকাউন্ট দেয়, এই অঙ্কটার হবে 600 টাকা তার ধার্য মূল্য। একটি ট্রেন একটি সাঁকো অতিক্রম করে 9 সেকেন্ড সময় নেয়, 120। নেক্সট কোশ্চেন, একটি 400 মিটার দীর্ঘ ট্রেন 36 সেকেন্ড সময় নেয়, 20 কিমি পার আওয়ার। একটি শহরের জনসংখ্যা এটা হবে 10,100। কোনো ক্ষুদ্রতম সংখ্যা 72 অ্যান্সার। লাস্ট কোশ্চেন, একটি পরীক্ষায় 480 জন ছাত্রছাত্রীর মধ্যে, এর অ্যান্সার হবে 320। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে কোনো অ্যান্সার ভুল বলা হয়েছে, অনুগ্রহ করে কমেন্ট করুন, কিন্তু তার আগে দেখে নেবেন, হতে পারে তার আগে আমি সংশোধন করে দিয়েছি ডিসক্রিপশানে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখুন। ধন্যবাদ।